নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। আর সকাল সকাল উঠেছি, অনেক সকালেই উঠেছি। উঠে কেন কি এক জায়গায় যাব বলে সব রেডি করলাম। তা মেয়েরও আজকে থেকে কাজে গেল, তাই আজকে রুটি করেছি আর কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, চচ্চড়ি মতনই করেছি। ওকে টিফিন দিয়ে দিয়েছি, আমিও এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চা করে নিয়েছি, এখন চা খাবো। আমাদের এই ভাসুর এসছে, বসে আছে। আমার বর তো গাড়ি নিয়ে বেরিয়েছে, এখন ডাকলাম, বললো গোলঘর আছি, কখন আসবে জানি না, আমাকেও বেরোতে হবে। আমিও আজকে একটু ভাইজির বাড়ি যাবো মদনপুর, তাই তাড়াতাড়ি করছি, ভাতটা হয়ে যাক, তাড়াহুড়ো করে যাচ্ছি। ছোটোটা আসবে আবার এখন বলবে খাবো, ওর জন্য তাড়াতাড়ি ওর ভাতটা বসিয়ে দিলাম, কেন ও রুটি খেতে চায় না। চলো আগে চা খেয়ে নিই, তারপরে যা যা করবো সবই তোমাদের শেয়ার করবো। এই দেখো, এই তরকারিটা করেছি, এই ছোটো মেয়ের জন্য দেখলাম, বললাম, পটালাম, রাজি হয়েছে, রুটি আর এটা খাবে, ওকে খাইয়ে দিই। স্নান টান করে চলে এলাম, সব কাজ টাজ সেরে একবার স্নান করে এবার রেডি হব। আমি যাব মদনপুর, তাই রেডি হই, চলো। রেডি হয়ে গেছি বন্ধুরা, এবার বেরোচ্ছি। আমার বর চলে এসছে, স্টেশনে দিয়ে আসবে আমাকে। চলো আবার ভাইজির বাড়িতে দেখা হবে। ট্রেন থেকে নামলাম, নেমে টোটোতে করে যাচ্ছি, ভাইজি সামনেই আছে। আর ট্রেনটা আজকে যা গন্ডগোল করলো, মানে কি বলবো, এতক্ষণ আমি ভাইজির বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া চালু করে দিতাম, কিন্তু ট্রেনটা গন্ডগোল করলো বলে অসুবিধা হলো। চলো ওখানে গিয়ে আবার কথা হবে।
আমি নাইটি পরে আছি।
কিছু হবে না, চলে এসেছি। আর ট্রেনটা যা করলো, এতক্ষণ খেয়ে দিয়ে রেস্ট নিতাম, গেছাতাম, কিন্তু কি করব। আমার খাওয়া দাওয়া করে একটু যেই বসেছি, একটু রেস্ট নেব। এই যে অত্যাচারীটা প্রথমে এসছে, ওই যে লাল ওড়না গায়ে দেওয়া অত্যাচারী, হ্যাঁ অত্যাচারী এসে তারপরে এ করলো। ভালোই লাগে সব একসাথে হলে, সত্যি খুব মজা লাগে। আর এই যে ভাইজি, আরেক ভাইজি এখানে শুয়ে আছে, মোবাইল ঘাঁটছে। এই হাই বল। আর পাপিয়া ভাইজি গেছে চা করতে। আর ওইদিকে আমার ভাইয়ের বউ আছে, বলো সুন্দরী ভাইয়ের বউ।
হ্যাঁ,
দেখো মুখটা কি মিষ্টি, বন্ধুরা কমেন্ট করে জানাবে, সত্যি কথা বলবে।
মোটে মিষ্টি না হয়, এটা ভালোবাসে তাই বলছে।
না গো, সত্যি করে বলবে কমেন্ট করে যে সত্যি সুন্দর, একদম গোলগাপ্পা।
রসগোল্লা একদম দেখতে পুরো রসগোল্লার মতন দেখতে, সত্যি। আর এখানে আসলে খুব মজা হয়, খুব আনন্দ হয়, আর মানে সব এক হয়ে যাই তো, একসাথে সবাই মজা করি, সত্যি খুব ভালো লাগে। এ তোদের ভালো লাগে?
খুব ভালো লাগে।
ঠিক করে বল, আমি জোর করে তোদের চাপ দিচ্ছি?
না না।
এই যে বসে আছে, সব ব্লাউজ নিয়ে বসে আছে।
হয়। না, তাও এসছে।
এরা সব কাজের লোক, এত কাজে ব্যস্ত, সব যে যার কাজ করে যাচ্ছে।
আরেকটা বেশি।
সব কাজ করছে ব্যস্ত, ব্লাউজ নিয়ে টানাটানি করছে, মানে সেলাই করছে, হেম করছে।
দিকে রাখছে।
ভালোই হয়েছে। কর।
হয়।
সাজুগুজু করে রেডি হয়ে গেলাম, এবার বেরোচ্ছি। এই সবাই আমরা এতক্ষণ হাসি ঠাট্টা করলাম, খুব মজা হলো আজকের দিনটা, ভীষণ ভালো গেল। গিয়ে এবার হ্যাঁ ভাইয়ের বউ সব খুব মজা করলাম।
হাই গাইস। আচ্ছা।
ঠিক আছে চলো, এখন এই শ্যামনগর নামবো, ঢুকে গেল শ্যামনগর স্টেশন। আমার বরকে ফোন করলাম, ও আসছে। বাড়িতে চলে এসেছি, বাড়িতে অবশ্য এসেছি, তাও অনেকক্ষণ হলো এসে। এই যে আমার বরমশাই চা করে দিল, চা খেলাম।
ভালো মজাই আছে। এই 9:30টার সময় এসে চা পাইলো।
এইগুলো তো সবার ভাগ্যে তো এরকম হয় না, হয় না। ঝগড়া করি, ঝাঁটি করি, তাও একদম বিন্দাস। হ্যালো বন্ধুরা, আজ তো আমি সকাল থেকে তোমাদের ভিডিও শেয়ার করতে পারছি না, তাই মাঝখান থেকেই করছি। তা এখন এই ভাত হয়ে গেছে, স্নান টান করে এলাম, করে এসে তারপরে ভাত করে নিয়েছি। আজকে ভাতটা একটু কমই করেছি, কেননা কালকেকার ভাত অনেকটা রয়েছে, সেটা আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সেইটা দিয়ে বেশ লেবু টেবু দিয়ে আজকে খাওয়া হবে। আর ভাত হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর ডিম কষা করব। তা এখানে ভাত তো হয়ে গেছে, সোয়াবিন আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এবার এখানে কড়াইও চাপিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই। তার মধ্যে হাতটাও পুড়ে গেল আজকে। ভাতের মার গালতে গেলাম, পুরো আঙুলের মধ্যে ভাতের মারটা পড়ে গেছে, অনেকটা পুড়ে গেছে, খুব জ্বালা দিচ্ছে। আর এখানে মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, মনে হচ্ছে নামবে খুব জোরেই। তাতেই রান্নাটা করে নিই। দেখো এখানটায় জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, খুব বেশি দেবো না, খুব হালকা করেই করব।
এবার একটুখানি চিনি দিয়ে দাও তো পেঁয়াজটার মধ্যে, চিনি দিয়ে দাও, চিনি দিয়ে দিল ওর মধ্যে, আর একটু নুন দিয়ে দেবো। এখানে আলু সোয়াবিনটা দেখো একটু ভাপিয়ে নিয়েছি, একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেছে, দেখো টমেটোটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা বেশি হয়ে যাচ্ছে, এবার মশলা দিয়ে দেবো এর মধ্যে। নুন তো দিয়ে দিয়েছি, এবার হলুদ দেবো। হাতটা প্রচণ্ড জ্বলছে বন্ধুরা, তো জ্বলছে বলার মতন না। হলুদ দিয়ে দিলাম। এখানটা একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর গরম মশলা, আর এখানে একটু লঙ্কাও দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো এটা ডবল কুসুমের ডিম, এটা বসিয়ে দিচ্ছি। আর এখানে তরকারিটা এটাতে ঢেলে এটাতে বসিয়ে দিচ্ছি, এটা ফুটুক আর ডিমটাও ততক্ষণ হয়ে যাক। চাপা দিয়ে দিলাম।
দেখো পান্তা ভাত মেখে নিয়েছি, খাচ্ছি। আর এদিকে আমার বরের জন্য রেখেছি, আর ওইদিকে ছোটো মেয়ে খাচ্ছে ডিমের তরকারি। মানে শঙ্কায় কেমন খাচ্ছিস?
ভালো হয়েছে, লেবু দিয়ে তার মধ্যে আহা বেস্ট।
কোনটা বেশি ভালো হয়েছে, ডিমটা না সোয়াবিনটা?
আমি দুটোই একসাথে মেখে নিয়েছি।
আগে পান্তা ভাতটা খেয়ে নিই, লেবু টেবু দিয়ে মেখেছি, ও দারুণ লাগছে খেতে। আজকে পান্তা ভাত খেয়েছি, খেয়ে এত ঘুম, মানে কি বলবো, তাও ওখানে বসে বসে মানে ঘুম একটু একটু ঘুমিয়েছি, তারপর টিভি দেখেছি। এখন হলো চা করব, বর চপ নিয়ে আসছে, চা করব, চাটা বানিয়ে নিই, তারপরে বসে বসে চা চপ খাবো, সিরিয়াল দেবো। আজকে তো বেশি তোমাদের ভিডিও দিতে পারলাম না, কেননা যে হলো ডিমের তরকারিটা রান্না, ডিমের যে কষাটা করেছিলাম তোমাদের করিনি, শুধু সোয়াবিনটাই রান্না করেছি আর ডিম এ করেছিল, ডবল কুসুমের ডিম। আর মাথা গরম হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না কেন অত। ডিমগুলো না সেদ্ধ হতে বসিয়েছি, তখন একটু একটু ফেটে গেছে, ওই জন্য মাথাটা গরম হয়ে গেছে, আর দেখাতে পারিনি তোমাদের। আচ্ছা চলো চাটা করে নিই, কেন এখনই এসে গেলে কর্তামশাই একদম আচ্ছা করে আমাকে দেবে, কেন ফোন করে বলেছে আগে চা করো। চা হয়ে গেছে দেখো, এখানে সর পড়ে গেছে চাটা করতে করতে। আর বর এখন আসেনি, আসুক। আর এদিকে সন্ধ্যা আরতি হচ্ছে মাঠে, হোক চাটা থাকুক, আসুক, তারপরে খাবো। এই দেখো চা আর এই যে চপ, আর এখানে মেয়ের জন্য ফুলুরি আর চপ রাখা আছে, বড় মেয়ে এসে খাবে, আর আমি এটা খেয়ে নিই। আর এই যে বসে আছে উনি, উনি চা খাচ্ছে আর টিভি দেখছে।
হ্যালো।
চপ টপ খেলাম, আজকেও চর্বির চপ নিয়ে এসেছিলো ছোটো মেয়ে, তা খেলাম, গরম গরম নিয়ে এসে। সেদিন তো গরম গরম খেতে পারিনি, ঠান্ডা হয়ে গেছিলো, কেন আমি হলো মদনপুর গিয়েছিলাম, তাই ঠান্ডা হয়ে গেছিলো। তা আজকে একদম গরম গরম নিয়ে এসছে, গরম। আর আজকে আবার আমার বড় চপ নিয়ে এসেছিলো, আলুর চপ নিয়ে এসেছিলো, তা ওটা খেয়ে নিচ্ছি। আমি বলছি আগে জানলে ওটা আনা হতো না, বেকার বেকার ওটা হলো। তা এটাও গরম গরম নিয়ে এসছে, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একদম গাটা ধুয়ে আসলাম, পুরো ফ্রেশ হয়ে আসলাম। এখন এসে এই বসে এখন একটু ইয়ে দেখবো, মোবাইল দেখবো, দুটো একটা রিলস বানাবো, ব্যাস। আর আজকে রাত্রে খাবো না বলে দিয়েছি, কেননা পেট পুরো জাম্প হয়ে গেছে চপ খেয়ে, আমি আর কিছু খাবো না। আর মেয়ে আবার কাজের থেকে এসে পার্লারে ঢুকেছে, চুলটা তো স্ট্রেট করিয়েছিল, সে 3 দিন পর যেতে বলেছে, তাই 9টার সময় ঢুকেছে। এখন ওই কখন যে আসবে তার ঠিক নেই, বললো 2 ঘন্টা 3 ঘন্টা তো লাগবেই, আস্তে আস্তে 11:30 তো বাজবেই। তা চলো একটু আমি রিলস বানিয়ে নিই।